আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম New women's world, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. আমরা কিন্তু অধিকাংশ সময় বাহিরের বাহিরের কালেকশনই বেশি দেখানো হয়, ইন্ডিয়ান, চায়না, থাইল্যান্ডের কালেকশনই বেশি দেখানো হয়। আজকে আপনাদের যে কালেকশনগুলি দেখাবো এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশের তৈরি, মেড ইন বাংলাদেশ, বাংলাদেশের তৈরি। কিন্তু প্রোডাক্টগুলি কিন্তু বাংলাদেশের তৈরি হলেও প্রোডাক্টগুলি কিন্তু অনেক সফট, অনেক ভালো, অনেক কমফোর্টেবল। যারা একটু কম দামের মধ্যে চান তারা কিন্তু এগুলো নিয়ে নেবেন। আর এইগুলো প্রত্যেকটাই কিন্তু প্রত্যেকটা সাইজ দেওয়া যাবে, বত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে। আমি শুধু দেখিয়ে দিচ্ছি যে কেমন হবে, আর আপনারা অর্ডার করবেন। তবে সাইজ যেটা বেশি সেটা হচ্ছে তিরিশ টাকা করে বেশি পড়বে। এইটা যেমন দেড়শো টাকা, এটা দেড়শো টাকা, এটা একশো আশি।
এগুলোর বড় সাইজ হলেই দাম বাড়বে,
এইগুলোর বড় সাইজ নিলেই খালি দামটা তিরিশ টাকা করে বাড়বে। M L, X L, double X L তিরিশ টাকা করে বাড়বে। সব থেকে ছোটোটা হচ্ছে দেড়শো টাকা আর এইটা হচ্ছে একশো আশি টাকা। তো এরকম দাম বাড়বে। তো এইগুলো হচ্ছে গেঞ্জি কাপড়ের, এটা গেঞ্জি কাপড়ের, এটা এই যে এখানে এটা হচ্ছে, এটা এক্সেল সাইজের, দাম কিন্তু দেড়শো করে পড়বে। জাস্ট কালারগুলো দেখে দিচ্ছি, একদম সফটের মধ্যে দেড়শো টাকা করে।
মানে রেগুলার ইউজের
হ্যাঁ, রেগুলার, এগুলো হচ্ছে রেগুলার ইউজের জন্য। তো কালারগুলো দেখে দিচ্ছি, মিষ্টি colour, red colour, black colour, maroon colour, pink colour, হ্যাঁ এই এই কালারটা নতুন আসছে, paste colour, skin colour, paste কালারটা নতুন আসছে।
নতুন আসছে এটা
এখন এটা দেখাচ্ছে, এটা হচ্ছে সিনথেটিক কাপড়ের জন্য। যেসব আপুরা সবাই কিন্তু গেঞ্জি কাপড় চায় না, সবাই কিন্তু সিনথেটিক কাপড়ে চায়। এই যে এইখানে কিন্তু কাপড় দেওয়া আছে, এই যে এইটুকু কিন্তু কাপড় দেওয়া আছে সিনথেটিক কাপড়ের জন্য। এটা হচ্ছে দেখা গেছিল অনেকে চায় যে পিছলা কাপড়, এটা কিন্তু এটার প্রাইসও দেড়শো টাকা করে। কালারগুলো দেখিয়ে দাও, red colour, blue colour, pink colour, skin colour, sky blue colour, black colour, off white colour, peach colour, দেড়শো টাকা।
offer.
এটা হচ্ছে একশো আশি টাকা। এটাও কিন্তু, আর এটা হচ্ছে একশো আশি টাকা দেওয়ার কারণ কি, এখানে একটা ডিজাইন করা আছে। অনেকে আছে যে একটু,
আর এটা একটু চওড়া, এটা একটু চিকন।
হ্যাঁ আরেকটা কথা, এটা আগেরটা হচ্ছে একটু চওড়া, এই যে ফিতার এখানে একটু চওড়া, আর ফার্স্টেরটা হচ্ছে এই যে এরকম, আর এটা হচ্ছে এই যে এখানে একটু চিকন, এইখানে এটাই যে এখানে হচ্ছে ফ্লাওয়ার করা আছে, লাভ দেওয়া আছে, আর এখানে একটু লাভের নিচে একটু ফ্লাওয়ার করা আছে। তো এটা একশো আশি টাকা করে, আর বড়টা কিন্তু আরও দাম বাড়বে, তিরিশ টাকা বেড়ে যাবে। এই কালারগুলো দেখিয়ে দেই, মিষ্টি, পিঙ্ক, পিস, হালকা পিঙ্ক কালার। তো যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নেবেন। যারা চলে আসবেন চলে আসবেন নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং হচ্ছে দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এই নাম্বারটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।